বুবলি আপুকে সবসময় বলা হয় পরক্রিয়ার রানী।
আমি পরকীয়া একদমই পছন্দ করি না, তবে হ্যাঁ, এখানে আরেকটি কথা আছে।
ও তাই না? কিন্তু ম্যাডাম, শাকিব খান তো বলে অন্য কথা।
এর আগে তো অপু বিশ্বাসকে আমি একটা হিরোর সাথেও ধরেছি, হাতে নাতে ধরেছি।
শাকিব ভাই থামেন থামেন, মানুষ শুনলে শরমের ব্যাপার। সবাইকে বলবো না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অপু বুবলির পক্ষপাতিত্ব না করে আপনি আপনার নিজের মতামতটি লিখে জানাবেন। সব শোনার পরেও কি আপনার বুবলিকে পরক্রিয়ার রানী মনে হয়েছে? প্রথমত, শাকিব খান বিবাহিত হওয়া সত্ত্বেও বুবলির দিকে নজর দিয়েছে। নিজেকে অবিবাহিত বলে বুবলিকে পটিয়ে প্রেম করেছে, বিয়ে করেছে, তারপর বাচ্চাও নিয়েছে। এখানে পরক্রিয়া যদি কেউ করে থাকে তবে সেটা করেছে শাকিব খান। বুবলি তো একজন অবিবাহিত নারী ছিল, সে তো নিজের স্বামীকে ঠকিয়ে অন্য পুরুষের কাছে যায়নি। সে যাকে ভালোবেসেছে তাকেই বিয়ে করেছে এবং তার সন্তানের মাও হয়েছে। কখনো ভেবে দেখেছেন অপু বিশ্বাসকে চারবারের বার মা হওয়ার অনুমতি দিয়েছিল শাকিব খান, কিন্তু বুবলি প্রথম সন্তানেরই মা হয়েছেন সাকিবের দ্বারা। এতেই প্রমাণিত হয় বুবলি সাকিবের প্রতি কতটা বিশ্বস্ত ছিল। সে তার ক্যারিয়ারের কথা চিন্তা না করেই মা হবার সিদ্ধান্ত নিয়েছিল। কোনো পুরুষের মর্জি ছাড়া কোনো নারী তার সন্তানকে জন্ম দিতে পারে না। সাকিবের মর্জি ছিল বলেই বুবলি মা হতে পেরেছে। এখানে বুবলিকে দোষ না দিয়ে সাকিবকে দিন। অপুর সংসার ভাঙার জন্য বুবলি নয়, বরং সাকিবই দায়ী। নারী বলেই বুবলির ঘাড়ে সব দোষ চাপিয়ে দিয়ে সাকিবকে দুধে ধোয়া তুলসী পাতা বলাটা অন্যায়। অপু নিজেও তাই করেন, সব সময় সাকিবকে নিয়ে একটাও বাজে কথা বলেন না, শুধু গুণগান করেন, শুধুমাত্র সাকিবের মোটা টাকা পাওয়ার আশায়। অপরদিকে সারাদিন বুবলির বদনাম করতে থাকে। অপুর ভাবটা যেন এমন, বুবলি একটা আসামি, অথচ তার প্রধান আসামি তার সাবেক স্বামী শাকিব খান। জানি না মানুষ এই সত্যটা কবে মেনে নেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।